ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, সময় বদলাবেই, সময় কখনো স্থির থাকে না, সময় বদলে যায়, কারণ বদল সংসারেরই নিয়ম। সংসারের এই নিয়মের পরিবর্তন বা ব্যতিক্রম কখনোই হয়নি। আর এই বদল আরেকবার দেখতে পেলাম আমরা 13ই জুলাই শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রত্ব প্রাপ্তির মধ্যে দিয়ে। এমনিতেই 2025 এই বছরটি একটি পরিবর্তনশীল বছর, কারণ এবছরে বেশ কয়েকটি পরিবর্তন আমরা দেখেছি। এবছরে মার্চের দিকে শনি কুম্ভ রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করলো। তারপরে আমরা দেখলাম বৃহস্পতির রাশি পরিবর্তন, বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে ট্রানজিট করলো। তারপরে দেখলাম আমরা রাহু কেতুর রাশি পরিবর্তন, রাহু কেতুও ট্রানজিট করলো কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে। আবার বৃহস্পতির অতিচারী হওয়া এরই মাঝখানে, আর এই সব শেষে হলো শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রী হওয়া। এই যে এতগুলো পরিবর্তন হলো, এই পরিবর্তন কিন্তু অবশ্যম্ভাবী। সংসারের এই নিয়মের কোনো ব্যতিক্রম এখানে কখনোই সম্ভব নয়। 2025-এর এই রেট্রোগ্রেশন, স্যাটার্নের এই বক্রী হওয়া বেশ তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। এবছর জুলাই মাসের 13 তারিখ থেকে শনি বক্রী গতি লাভ করলো এবং 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 139 দিন পর্যন্ত শনি বক্রী থাকবে। প্রত্যেক বছর শনি 135 দিন অন অ্যান অ্যাভারেজ বক্রী থাকে এবং প্রায় 6 ডিগ্রি 5 মিনিট পর্যন্ত পেছনে সরে যায়। কিন্তু এবছরে শনি 7 ডিগ্রি 43 মিনিট পেছনে সরে আসবে এবং তারপর তার বক্রগতি শুরু হবে, আর 0 ডিগ্রি 53 মিনিট পর্যন্ত তার বক্রগতি চলবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পদ থেকে তার বক্রগতি শুরু হলো এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ পদে 0 ডিগ্রি 53 মিনিট পর্যন্ত পৌঁছানোর পর শনি তার বক্রগতি শেষ করে পুনরায় মার্গী হয়ে উঠবে বা মার্গী গতিতে ফিরে আসবে।
আবার নর্মাল তার স্পিডে চলতে থাকবে। এই হলো শনির এবছরের বক্রত্ব প্রাপ্তি হওয়ার সমস্ত হিসেব নিকেশ। 2025-এর এই সময়কালে শনিদেবের বক্রী হওয়া খুব একটা সিগনিফিক্যান্ট ফুল একটা ঘটনা বলে মনে হয়, কারণ এই সময়কালের মধ্যে শনির বক্রী হওয়ার তাৎপর্য কিন্তু আছে। কারণ এবছরের শুরুতেই শনিদেব প্রথম রাশি পরিবর্তন করলো, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলো এবং মীন রাশি হচ্ছে শেষ জোডিয়াক সাইনের, ন্যাচারাল জোডিয়াক বা কালপুরুষের শেষ রাশিচক্র, শেষ রাশি, যেখানে শনি তার সমস্ত কর্মফলকে দান করে এবং শনি যেখানে আমাদের ইমোশনাল মাইন্ডকে খুব বেশি এফেক্ট করে। আমরা সকলেই ইমোশনালি বেশ কিছুটা প্রভাবিত হয়েছি এই শনির রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে। এরপরে পরে আবার বৃহস্পতির রাশি পরিবর্তন দেখলাম আমরা, তারপর কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতু সঞ্চার করলো, ট্রানজিট করলো। এরই পরে আবার দেখলাম আমরা বৃহস্পতি অতিচারী হয়েছে, বৃহস্পতি 2025-এ অতিচারী হলো এবং এই অতিচারী গতি থাকবে 2032 সাল পর্যন্ত। এই 8টা বছর বৃহস্পতি অতিচারী থাকবে। সুতরাং এই সময়কালের মধ্যে আবার শনি রেট্রোগ্রেশন হওয়া এটা একটা ইঙ্গিতপূর্ণ ঘটনা বলেই মনে হয়। আমরা এই বছরের শুরুতেই আমরা দেখেছি যে নানান ধরনের যুদ্ধ বিগ্রহের ঘটনা, বিভিন্ন দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের অবনতি, তাদের পলিটিক্যাল জিও পলিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পরিবর্তন দেখলাম, নানান ধরনের সংঘর্ষ, সংঘর্ষ বিরতি এবং একটা টেনশন, তার সঙ্গে সঙ্গে ইকোনমিক্যাল একটা স্ট্রেস, একটা বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে একটা ধস, নানান ধরনের ট্যারিফ ওয়ারও দেখলাম আমরা। ন্যাচারাল ক্যালামিটিস তো রয়েছে এর সঙ্গে সঙ্গে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, অগ্ন্যুৎপাতের ঘটনা, দাবানলের মতন ঘটনা সবই দেখলাম আমরা এবছরে। নিউমোরোলজিক্যালি এই বছরটা এমনিতেই একটা এন্ডিং ইয়ার, শেষ, সবকিছু শেষ, কমপ্লিশনের ইয়ার। আর এবছরেই এতগুলো ঘটনা, যে যুদ্ধ বিগ্রহ ইদানিং এই লাস্ট কয়েক মাসের মধ্যে আমরা যে সমস্ত যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি দেখলাম বিশ্বময়, সারা পৃথিবী জুড়ে, আমাদের দেশ, তাদের ভারতবর্ষ, প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ সবই দেখলাম এবং মনে হয় আগামী দিনেও এই সংঘর্ষের অবস্থা, বাতাবরণ থাকবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই শনির বক্রী হওয়া, এটাও একটা ইঙ্গিতপূর্ণ সময়কেই দেখাচ্ছে। একটা কালের সময়ের, কালের রথের যে গতিমুখের বদল বা প্যাসেজ অফ টাইমের মধ্যে যে একটা ডাইরেকশনাল চেঞ্জ তৈরি হতে পারে, টাইমের ডাইরেকশনাল চেঞ্জ হতে পারে, তার একটা ছোট্ট ইঙ্গিত এখানে আমার মনে হচ্ছে, একটা ইঙ্গিত রয়েছে এই সময়কালের মধ্যে, এই রেট্রোগ্রেশনের মধ্যে।
শনি বক্রী হওয়ার পর এবং রাহু কেতু তার আগেই যে ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে ও সিংহ রাশিতে, এগুলো যে অ্যাক্সিস তৈরি করেছে সেই অ্যাক্সিসগুলো কোনোটাই পজিটিভ নয়। কেতুর সঙ্গে শনির 6-8 বা 6-8 অ্যাক্সিস তৈরি হয়েছে, আর রাহুর সঙ্গে শনির 2-12 বা দ্বিদ্বাদশের সম্পর্ক তৈরি হয়েছে। অপরদিকে এখন বৃহস্পতি যদিও পজিশনালি ঠিক রয়েছে শনির সঙ্গে, কিন্তু যখনই বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে অক্টোবর নাগাদ, তখন 6-8 অ্যাক্সিস তৈরি হবে শনি এবং বৃহস্পতির মধ্যে। এই পজিশনসগুলো একটাও পজিটিভ নয়, এই অ্যাক্সিসগুলো একটাও খুব যে পজিটিভ রেজাল্ট দিতে পারবে তা মনে হয় না। সুতরাং এই বক্রী দশার মধ্যে যত রকমের ইম্প্যাক্ট তৈরি হবে এই গ্রহদের অ্যাক্সেসের মধ্যে দিয়ে, সেগুলো কিন্তু সবই একটু নেগেটিভ ধরনের হতে পারে। তাই এই সময়টা বেশ ইম্পর্টেন্ট বলেই মনে হচ্ছে। দর্শক, এখন অনেকেরই মনে হতে পারে যে প্রত্যেক বছরই তো শনি বক্রী হয়, এটা তো নতুন কোনো ঘটনা নয়। প্রত্যেক বছর অন অ্যান অ্যাভারেজ 135 দিনের জন্য শনি বক্রী হয়, কিন্তু কোনো বছরই শনির পজিশন এক থাকে না বা প্ল্যানেটারি পজিশন এক থাকে না। প্রত্যেক বছরেই শনির এবং অন্যান্য প্ল্যানেটারি পজিশনস চেঞ্জ হয়ে যায়, তাই প্রত্যেকবারে বক্রগতির তাৎপর্য বদলে যায়। সুতরাং এবছরটাও এর কোনো ব্যতিক্রম হয়নি, এবছরেও তার নতুন এক তাৎপর্য নিয়েই সে এসেছে। তাই শনির বক্রগতি এবছরেরও একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকে না। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকছে। প্রথমে 3 অক্টোবর পর্যন্ত শনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদেই বক্রী থাকবে এবং তারপরে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে প্রবেশ করবে এবং সেখানেই বক্রী হয়ে থাকবে। সুতরাং দুটি ভিন্ন ভিন্ন নক্ষত্রের মধ্যে দিয়ে শনির বক্র গতি চলবে, তাই ভিন্ন ভিন্ন প্রভাব আমরা দেখতে পারবো। এই বক্রগতিতে দুটি ভিন্ন নক্ষত্রের কারণেই প্রভাবটাও ভিন্ন ভিন্ন হবে। দর্শক, এবার এই বক্রী গ্রহ নিয়ে আমার একটা নিজস্ব বোধ বা আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলি। তা হলো, গ্রহ যখন বক্রী হয় তখন সেই গ্রহ আমাদের মধ্যে একটা অবসেশন ক্রিয়েট করে বা একটা বোধ, একটা কোনো কিছুর প্রতি চেতনা বা একটা না হয়ে যাওয়ার একটা ফিলিংস, একটা ইনসিকিউরড একটা অনুভূতি দিয়ে যায়। মানে কোনো একটা কিছু কমপ্লিট করতে হবে, কোনো একটা কাজ পেছনে পড়ে আছে, কোনো একটা টাস্ক হয়তো শেষ করা হয়নি, কোনো একটা অসমাপ্ত কাজ রয়ে গেছে, এই ধরনের একটা বোধ বা একটা অবসেশন ক্রিয়েট করে গ্রহ তার বক্রী অবস্থায়। আসলে গ্রহ বক্রী হয়ে কোনো একটা ফেলে রাখা কাজ বা কোনো একটা অসমাপ্ত কাজের প্রতি আমাদের ফোকাসটাকে নিয়ে যায়। সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না সেটা শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই অবসেশন বা ওই বোধটা, ওই একটা অস্থিরতা লেগে থাকে ভেতরে। এটা বক্রী গ্রহের বা গ্রহ বক্রী হওয়ার মধ্যে দিয়ে এটা কিন্তু সক্রিয়তা দেখা যায় বা যেতে পারে। একটু কনসাস হলে পরে, একটু খেয়াল করলে পরে এটা বুঝতে পারা যাবে। অর্থাৎ এই বক্রী অবস্থায় গ্রহ একটা কনসাসনেস ক্রিয়েট করে, যে কনসাসনেস, যে বোধ একটা অবসেশনের মধ্যে নিয়ে যায় যে বোধহয় কাজটা শেষ হয়নি, সেদিকে বারে বারে আমাদের চেতনাকে নিয়ে যায় এবং কাজটাকে শেষ করাবার জন্য একটা অবসর ক্রিয়েট করে। সুতরাং যখন একটি গ্রহ বক্রী হয়, যখন একটি গ্রহ কোনো একটি নির্দিষ্ট ভাবে বা হাউসের মধ্যে রেট্রোগ্রেড হয় বা বক্রী হয়, তখন একজন ব্যক্তিকে ওই ভাবের সঙ্গে যুক্ত বিষয়গুলোকে বা ওই ভাবের সংশ্লিষ্ট কর্মগুলিতে ফোকাসড হতে হয় এবং সেই কাজগুলোর মধ্যে যেগুলো আনসলভড হয়ে রয়েছে, যেগুলো পড়ে রয়েছে, যে কাজগুলো করা হয়নি বা করতে হচ্ছে বা বাকি থাকা যে কাজগুলো, সেগুলোতে ফোকাসড হয়ে সেই কাজগুলো সমাপ্ত করতে হয়। এই জন্যই বোধহয় বক্রী গ্রহকে ডেস্টিনি প্ল্যানেট বলা যায়, কারণ সেই দিকটাতে নিয়ে যায় মানুষকে গ্রহটি, সেই কাজগুলোকে করানোর জন্যই গ্রহ বক্রী হয়ে সেই ধরনের কিছু না কিছু ডিফিকাল্টিস তৈরি করে যাতে কাজটা সমাপ্ত হয়। ডিফিকাল্টিস অর্থাৎ সমস্যা এই অর্থে যে যতক্ষণ না কাজটা সমাপ্ত হচ্ছে ততক্ষণ সেটা নিয়ে একটা সমস্যা থাকবে। যদি একজন ব্যক্তি সেই ক্ষেত্রে তার ওই যেভাবে গ্রহটি বক্রী হয়েছে সেই সমস্ত সংশ্লিষ্ট কাজগুলিকে যদি ফোকাসড হয়ে সেই কাজগুলোকে যদি সমাপ্ত করে, সমাপন করে বা কমপ্লিট করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা বা কোনো রকম ডিফিকাল্টিজ আর থাকে না। এবার দর্শক, শনি যে বক্রী হয়েছে এর একটা ইনার বিষয়কে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। হয়তো আপনারা এটাতে অবগত থাকতে পারেন, অথবা আপনারা এই বিষয়টা একটু মনোযোগ দিলেই বুঝতে পারবেন যে শনি হচ্ছে কর্মের কারক গ্রহ বা শনি কর্মের সিগনিফিকেটর, কন্ট্রোলার অলসো। শনি কর্মকে নিয়ন্ত্রণ করে, আর কর্ম বা অ্যাকশন বা ওয়ার্কের সঙ্গে অলওয়েজ টাইম রিলেটেড, অর্থাৎ সময় কর্মের সঙ্গে যুক্ত থাকে। কোনো কাজই সময়কে বাদ দিয়ে হতে পারে না, অথবা কোনো কাজকে সময় ছেড়ে থাকতে পারে না। কোনো না কোনো সময়ের মধ্যে কোনো না কোনো কাজ হতেই হবে। তাই সময়ের সঙ্গে কাজের যে গভীর সম্পর্ক রয়েছে, সে কারণেই শনির সঙ্গে সময়েরও সম্পর্ক হয়ে গেল। আর এক্ষেত্রেই শনি সবচেয়ে বেশি পাওয়ারফুল, টাইমের রেসপেক্টে শনি সবচেয়ে বেশি ক্ষমতাশালী। তাই যখন গ্রহ বক্রী হচ্ছে, শনি যখন বক্রী হচ্ছে, তখন সময় খুব ইম্পর্টেন্ট হচ্ছে। দেখবেন যে যে মানুষের গ্রহ, যে মানুষের বার্থ চার্টে বা যে ব্যক্তির বার্থ চার্টে শনি অত্যন্ত শুভ অবস্থায় আছে এবং অত্যন্ত স্ট্রং পজিটিভ প্ল্যানেট, সেই মানুষ অত্যন্ত ধৈর্যশালী। সে একই কাজ বারবার করতে পারে, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে সে কাজটা করতে পারে যতক্ষণ না সে পারফেকশনে পৌঁছচ্ছে, একদম তার স্কিল একদম সুপিরিয়র জায়গায় পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই কাজটাতে সে লেগে থাকে, সে কাজটাকে ছাড়ে না, তার ধৈর্যের কোনো বিচ্যুতি ঘটে না। অত্যন্ত ধীর স্থিরভাবে একমুখী গতিতে একটা দিকে লক্ষ্য রেখে সে কাজ করতে পারে। এটাই হচ্ছে পজিটিভ শনির লক্ষণ, মানে পজিটিভ বক্রী শনির লক্ষণ বা শনির লক্ষণ। আর যদি দেখা যায় যে কারোর বার্থ চার্টে শনি অত্যন্ত পজিটিভলি প্লেসড নয়, শনি কোনো ম্যালেফিক কন্ডিশনে রয়েছে, দুর্বলভাবে রয়েছে, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত বেশি ধৈর্যশালী হতে পারবে না। কাজ করতে গিয়ে তার মধ্যে ধৈর্যের অভাব দেখা যাবে। কোনো একটা বিষয়ে, কোনো একটা কাজে দক্ষতা অর্জন করার জন্য বা স্কিলড হওয়ার জন্য যে পরিমাণ সময় দিয়ে, ধৈর্য দিয়ে সেই কাজটি শিখতে হবে, সেই পরিমাণ ধৈর্য দিয়ে সে কাজটি করে উঠতে পারবে না, ধৈর্যের অভাব তার মধ্যে দেখা যাবে। সুতরাং শনি যখন বক্রী অবস্থায় আসবে এবং কোনো একটা ভাবে প্লেসড হবে, তখন ব্যক্তিকে বা আমাদেরকে তখন ওই ভাবের সংশ্লিষ্ট বিষয়ে কাজগুলিতে মনোনিবেশ করতে হবে, ফোকাসড হতে হবে, অনেক বেশি ধৈর্যের সঙ্গে সেখানে কাজ করতে হবে। যতক্ষণ না সেই কাজটি কমপ্লিট হচ্ছে ততক্ষণ সেখান থেকে বিচ্যুত হওয়া যাবে না। যখনই আমরা যত তাড়াতাড়ি সেই কাজটিতে মনোনিবেশ করতে পারবো, যত বেশি ধৈর্য দিতে পারবো, যত বেশি ইনভলভড হতে পারবো, ফোকাসড হতে পারবো, ততই ধীরে ধীরে সেখানে স্কিলকে ডেভেলপ করতে পারবো এবং সেখানে কাজটা সম্পূর্ণ হলেই সেখানে শনির বেনিফিট পাওয়া যাবে। শনির তরফ থেকে আমাদের কাছে ডিফিকাল্টিজ অনেকখানি কমে যাবে বা আমরা ডিফিকাল্টিজ থেকে বেরিয়ে আসতে পারবো। অর্থাৎ ব্যক্তি যেমন যেমন সময় দিতে পারবে ঠিক তেমন তেমনইভাবে সেই কাজটিতে সে দক্ষ হয়ে উঠবে এবং এটি হলো শনির বক্রত্বের তাৎপর্য বা রেট্রোগ্রেশনের সিগনিফিকেশন। আজকের এই ভিডিওতে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর শনির এই বক্রীগতি কিভাবে কাজ করতে পারে এবং এই বিশেষ সময়ে কোন উপায় অবলম্বন করা যেতে পারে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। কন্যা রাশি ও লগ্নের ক্ষেত্রে শনি আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি। পঞ্চমপতি ষষ্ঠপতি হয়ে শনি এখন সেভেন্থ হাউসে ট্রানজিট করেছে এবং সেখানেই বক্রী হয়েছে।
শনির এই বক্রী দৃষ্টি রয়েছে আপনাদের 9th হাউসে, আপনাদের লগ্নে বা রাশিতে এবং আপনাদের 4th হাউসে। দর্শক, কন্যা রাশির জন্য শনি কিন্তু শুভ গ্রহ, ফ্রেন্ডলি প্ল্যানেট। তার কারণ শনি আপনাদের পঞ্চমপতি বা কেন্দ্রপতি, কোনপতি, এবং শনি আপনাদের 7th হাউসে অবস্থান করে দিকবল প্রাপ্ত হয়েছে। 7th হাউসে শনি দিকবল প্রাপ্ত হয়। আর শনির আরেকটি পজিটিভিটি হলো যে শনির এখন টেন্ডেন্সি বা গতিমুখ থাকছে আপনাদের 6th হাউসের দিকে। 6th হাউসে শনি অত্যন্ত ভালো ফল দান করে। সুতরাং শনি এই বক্রী গতি যখন আপনাদের জন্য শুভ একটা ইঙ্গিতপূর্ণ সময়কে দেখাচ্ছে, তখন এই শুভ সময়কে কাজে লাগানো উচিত। সপ্তম ভাবের বিষয়ক যে সমস্ত কাজগুলি রয়ে গেছে, যা বাকি কাজ রয়ে গেছে, যেগুলো এখন ইনকমপ্লিট রয়ে গেছে, সেগুলিকে এখন কমপ্লিট করার চেষ্টা করা উচিত। এই সময়টাকে কাজে লাগানো উচিত, তাতে পজিটিভ রেজাল্টসই পাওয়া যাবে। সপ্তম ভাবে শনি বক্রী হওয়ার কারণে আপনাদের সমস্ত মন মানসিকতা এখন থাকবে সপ্তম ভাবের দিকেই। আপনাদের ফোকাস থাকবে 7th হাউসকে কেন্দ্র করে। সুতরাং এই সময়ে সপ্তম ভাবের প্রতি যে সমস্ত কাজগুলো রয়েছে, যে দায়িত্বগুলো রয়েছে, সেই দায়িত্বগুলোকে কমপ্লিট করা উচিত, করা দরকার। 7th house থেকে আমাদের স্পাউস এবং বিজনেস পার্টনারশিপ প্রভৃতির বিচার করা হয়। সুতরাং আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বা বিজনেস পার্টনারশিপের সম্পর্কে একটু এখন মনোযোগ দেওয়া দরকার। এই সম্পর্কগুলির জন্য যে সমস্ত কাজ করা প্রয়োজন সেগুলিকে করা দরকার। এই সময়টা কিন্তু এই কাজগুলি করার জন্য উপযুক্ত। বিবাহ বা বিবাহিত জীবনের সঙ্গে যে সমস্ত বিষয়গুলো জুড়ে রয়েছে, সেই সমস্ত বিষয়ের প্রতি যে কর্তব্য কর্মগুলো ছিল, যা হয়তো কিছুটা অবহেলা করেছেন, এখন সেগুলোকে আবার পুনরায় হাতে নিন এবং সেগুলোকে কমপ্লিট করুন। বিজনেসের ক্ষেত্রে যে ধরনের ইগনোরেন্স আপনার ছিল, আপনি হয়তো খুব রিল্যাক্সে ছিলেন, সেগুলোকে এখন ছেড়ে দিন, দিয়ে ওখান থেকে বেরিয়ে আসুন, সেই রিল্যাক্সনেস থেকে বেরিয়ে আসুন, সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন এবং বিজনেসের ক্ষেত্রে একটু সজাগ সচেতন হয়ে কাজ করুন। নতুন কোনো বিজনেস ডিলিংয়ের ক্ষেত্রে, কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সচেতন হয়ে কাজ করুন। কাগজপত্র, পেপার ওয়ার্কস খুব ভালোভাবে দেখে নিয়ে করুন। ইম্পর্ট্যান্ট ডিসিশন নেওয়ার সময় বারে বারে ভেবে ঠিকঠাকভাবে সেই সিদ্ধান্তগুলো নিন, তা না হলে মুশকিল হতে পারে। তার কারণ হলো যে শনি অপোজিটে এখন মঙ্গল আপনাদের লগ্ন বা রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল ও শনির মধ্যে একটা সমসপ্তক যোগ তৈরি হয়েছে।
সুতরাং শনি মঙ্গলের এই সম্পর্ক একটু স্ট্রাগল বা একটু ডিফিকাল্টিস আনতে পারে এই দুটি ক্ষেত্রে। এই জন্য এই সময়কালের মধ্যে বিবাহিত জীবনের যে দায়িত্বগুলি রয়েছে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যে দায়িত্বগুলি রয়েছে সেগুলোকে এখন কিন্তু কমপ্লিট করা দরকার। যে যে জায়গায় ইগনোরেন্স হয়েছে বা অবহেলা হয়েছে সেই অবহেলাগুলিকে বা ইগনোরেন্সগুলিকে এখন সলভ করা দরকার এবং ফেলে রাখা দায়িত্বপূর্ণ জায়গাগুলোকে সমাধান করা দরকার। তাহলে কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ হয়ে আপনাদের কাছে এগিয়ে আসবে এবং আপনারা এই সময়টাকে কাজে লাগিয়ে নেক্সট টাইমকে আরো বেশি বেটার করতে পারবেন। শনি আপনাদের 7th হাউসে বক্রী হয়েছে, তার গতিমুখ থাকছে 6th হাউসের দিকে। এ কারণেই পেছনের ফেলে রাখা অনেক কাজ বা পেছনের কিছু কাজ, পড়ে থাকা কাজ, সেগুলো কিন্তু বা পুরনো কাজ এখন কিন্তু সলভ করা অনেক সহজ বা একটা ইজি সময় পাবেন। যদি কোনো রকমের মামলা মোকদ্দমা বা লিটিগেশনের সমস্যা থাকে তাহলে এখন তা সলভ করা যাবে বা সলভ হবে। রোগ ঋণ শত্রুর স্থানে শনি আসছে, সেখানে শনি থাকলে পরে 6th হাউসে শনি অনেক বেশি পজিটিভ রেজাল্টস দেয়। সুতরাং আপনার হেলথের কোনো ইস্যু থাকলে সেটা ঠিক করা যাবে। আপনি হেলথ কনসাস হয়ে যান এবং হেলথকে নিয়ে ভাবুন, কাজ করুন, দেখবেন সুস্থ হয়ে উঠবেন। এই সময় আপনার উচিত অনেক বেশি রুটিন লাইফ লিড করা, কারণ 6th house আমাদের রুটিন লাইফকে দেখায়। তো রুটিন ওয়াইজ যদি জীবনযাপন করা যায় তাহলে কিন্তু সব দিকেই ভালো, হেলথের দিকেও ভালো, অন্যান্য কাজের দিক থেকেও ভালো। যদি কোনো ধরনের লোন বা টাকা কোনো জায়গা থেকে ধার কর্জ করা থাকে তাহলে সেই লোন পরিশোধের ক্ষেত্রেও সুবিধা হবে। লোন কিভাবে পরিশোধ করা যায়, তাকে কিভাবে রিস্ট্রাকচার করা যায়, কিভাবে সেই লোন পরিশোধের একটা হিসেব নিকেশ করা যায়, সেগুলোকে কিন্তু এখন আবার সাজিয়ে গুছিয়ে নিতে পারেন এবং সেক্ষেত্রে পজিটিভ থাকবে টাইম। সপ্তমে শনি বক্রী হওয়ায় তার একটা টেন্ডেন্সি বা শনির গতিমুখ থাকছে 6th হাউসের দিকে। তাই যারা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা এবং যাদের বার্থ চার্টে, পার্সোনাল বার্থ চার্টে গ্রহদশা অত্যন্ত শুভ, শুভ গ্রহের মহাদশা এবং অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে একটা Oppertunity আনতে পারে শনি। নতুন চাকরি, নতুন প্রফেশন, জব কিংবা নতুন ধরনের ব্যবসা আর লাভের বা নতুন কিছু করার একটা সুযোগ আসতে পারে এই সময়। শনি এই 7th হাউসে বক্রী হয়ে 6th হাউসের রেজাল্ট দেবে, কারণ শনি একটা মোস্ট ফেভারেবল প্লেস বা পজিশন হলো 6th house. সুতরাং আগামী 28শে নভেম্বর পর্যন্ত যে সময়কাল থাকছে এই বক্রী দশায়, তা আপনাদের জন্য পজিটিভ হতে পারে এবং এই সময়টাকে বেশ ভালোভাবে কাজে লাগানো উচিত। এবার উপায়ের কথা বলি। এই বিশেষ সময়ে, এই বক্রী সময়ে শনি যখন বক্রী হয়ে আছে তখন কোন ধরনের পথ অবলম্বন করা যেতে পারে সে সম্পর্কে একটা ছোট সাজেশনস রয়েছে আমার। তা হলো যে শনি আপনাদের সপ্তমে বক্রী হয়েছে, সুতরাং তার দৃষ্টি লগ্নে রয়েছে, আপনার রাশি বা লগ্নে রয়েছে, সুতরাং পার্সোনালিটির ওপরে একটা তার প্রভাব রয়েছে। অষ্টমপতি মঙ্গল এই রাশি বা লগ্নে অবস্থান করছে, তাই নিজের যে পার্সোনালিটি তার দিকে খেয়াল রাখা উচিত, নিজের চরিত্রের এই বিশেষ গুণাবলীর দিকে খেয়াল রাখা উচিত। আর যখনই কথা বলবেন কোনো অপর ব্যক্তির সঙ্গে, সামনের কোনো ব্যক্তির সঙ্গে, সেখানে ব্যালেন্স করে কথা বলতে হবে, কারণ শনি সপ্তমে রয়েছে, ব্যালেন্সের জায়গায় রয়েছে। কোনো কর্কশ শব্দ, কোনো আঘাত করা শব্দ না প্রয়োগ করাই ভালো। যে শব্দ প্রয়োগ করলে আপনার পার্সোনালিটির উপর তার প্রভাব পড়বে সেগুলোকে একটুখানি বুঝেই কথা বলতে হবে। আর লাস্ট হচ্ছে যে এই সময় ভগবান শ্রী হনুমানের পূজা আরাধনা আপনাদের জন্য বেশ উপযুক্ত একটা রেমেডি হবে। আজ এই আলোচনা এখানেই শেষ করছি। প্রার্থনা করি যে আপনাদের এই শনির বক্রী গতি অত্যন্ত ভালো যাক। শনির এই বক্রী দশায় আপনারা অনেক পজিটিভ টাইম স্পেন্ড করুন, অনেক ডেভেলপমেন্ট করুন, অনেক Oppertunity পান এবং সেগুলোকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান। এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।